আপনি কি কখনো কোনো মেয়ে বা নারীর জন্য কিছু অনুভব করেছেন? আপনি কি চেষ্টা করেছেন তার কাছাকাছি আসার, তাকে বুঝতে, আপনার জীবনের অংশ বানাতে? কিন্তু তবু সে আপনার থেকে দূরে থাকল। সে আপনাকে সিরিয়াসলি নিল না বা শুধু বন্ধু ভেবে কথা শেষ করে দিল। আপনি ভাবেন আপনি কিসে কমতি? আপনি সত্যিকারের পরিশ্রমী, দেখতেও ভালো, তাহলে সে আপনাকে কেন বেছে নিল না? আসল কথা হল, মেয়েরা এবং নারীরা শুধু বাহ্যিকতায় মনোযোগ দেয় না। তাদের মনে কিছু বিশেষ অনুভূতি, দুর্বলতা এবং ইচ্ছা থাকে, যা তারা নিজেরাও সবসময় বুঝতে পারে না। কিন্তু যদি কোনো পুরুষ এই বিষয়গুলো বুঝতে পারে, তাহলে সে শুধু তাদের পছন্দই নয়, তাদের মনে জায়গা করে নিতে পারে। এই ভিডিওটি আপনাকে সেই বোঝাপড়ার চাবিকাঠি দিতে এসেছে। এখানে আমরা আলোচনা করব নারীদের সেই 10টি দুর্বলতা নিয়ে, যা সঠিকভাবে ব্যবহার করে আপনি যে কোনো নারী বা মেয়েকে আপনার দিকে আকর্ষিত করতে পারবেন। এটা কোনো চালাকি বা মিথ্যার খেলা নয়, বরং একটি গভীর মনস্তাত্ত্বিক বোঝাপড়া। যদি আপনি চান যে নারীরা আপনার উপস্থিতি অনুভব করুক, আপনার কথা মনোযোগ দিয়ে শুনুক এবং আপনাকে অন্যদের থেকে আলাদাভাবে দেখুক, তাহলে এই ভিডিওটি আপনার চিন্তাভাবনার ধারা বদলে দিতে পারে। কারণ আজ আমরা সেই বিষয়গুলো বুঝব যা বেশিরভাগ ছেলে কখনোই বুঝতে পারে না, এবং এই জন্যই তাদের বারবার প্রত্যাখ্যানের মুখোমুখি হতে হয়। তাই মন দিয়ে শুনুন এবং হৃদয় দিয়ে গ্রহণ করুন, কারণ এগুলো শুধু টিপস নয়, এটি একটি নতুন দৃষ্টিভঙ্গি যা আপনাকে সাধারণ মানুষের থেকে আলাদা করে দিতে পারে। নম্বর ১, নারীরা শোনা পছন্দ করে। অধিকাংশ পুরুষ মনে করে যে তারা যদি কোনো নারীর সাথে কথা বলে তাহলেই যথেষ্ট। কিন্তু আসলে শুধু কথা বলা আর কারো কথা শোনার মধ্যে অনেক পার্থক্য আছে। নারীরা সেই সব মানুষের দিকে আকৃষ্ট হয় যারা তাদের বাধা না দিয়ে, তাড়াহুড়ো না করে সম্পূর্ণ মনোযোগ দিয়ে শোনে। যখন কেউ তাদের গভীরভাবে শোনে, তখন তারা একটি মানসিক সংযোগ অনুভব করে। যেমন কেউ আছে যে তাদের বোঝে, বিচার করে না। নারীরা তাদের মনের কথা কাউকে বলতে পারে না, কারণ তাদের ভয় থাকে যে মানুষ ভুল বুঝবে বা ঠাট্টা করবে। এমন অবস্থায় যদি আপনি শুধু শোনার বদলে অনুভব করতে পারেন, তাহলে সে আপনার সাথে নিরাপদ বোধ করতে শুরু করে। আর মনে রাখবেন, একজন নারী যখন কোনো পুরুষের সাথে নিরাপদ বোধ করে, তখনই তার হৃদয়ের দরজা খুলে যায়। এখানে শোনার মানে শুধু কান দিয়ে নয়, এটি চোখ, ভাবভঙ্গি এবং সম্পূর্ণ মনোযোগ দিয়ে শোনার বিষয়। যখন আপনি তার মুখের অভিব্যক্তি বুঝতে শুরু করেন, তার কণ্ঠের আড়ালে লুকিয়ে থাকা অনুভূতি ধরতে পারেন, তখন সে মনে করে, হ্যাঁ, এই মানুষটি আমার জন্য বিশেষ।
এই মুহূর্তেই একটি সাধারণ কথোপকথন গভীর সম্পর্কের সূচনা হয়ে ওঠে। তাই যদি আপনি কোনো নারী বা মেয়েকে আপনার দিকে আকর্ষিত করতে চান, প্রথম পদক্ষেপ হল শুধু তার কথা শুনবেন না, তা অনুভব করুন। তাকে এই বিশ্বাস দিন যে আপনার সাথে থাকার সময় তাকে কোনো কারণ দেখাতে হবে না, আপনিই যথেষ্ট। নম্বর ২, নারীদের বিশেষ বোধ করানো। প্রতিটি নারীর একটি গভীর ইচ্ছা থাকে, সে চায় কেউ তাকে সবার থেকে আলাদা ও বিশেষ মনে করুক। যখন কোনো পুরুষ তাকে এমন আচরণ করে যেন সে সবার মাঝে অনন্য, তখন সে ধীরে ধীরে তার দিকে আকৃষ্ট হয়। এর মানে এই নয় যে আপনি তাকে মিথ্যা প্রশংসায় ভাসিয়ে দেবেন বা কৃত্রিম কথা বলবেন, বরং আপনাকে তার ছোট ছোট বিষয়গুলিতে মন দিতে হবে, তার পছন্দ, পোশাক, চিন্তাভাবনা, কথাবার্তা। যখন আপনি কোনো নারীকে এই অনুভূতি দেন যে আপনি তাকে অন্যদের থেকে আলাদা ও ভালো মনে করেন, তখন তার আত্মবিশ্বাস বাড়ে। মানুষ সবসময় সেই দিকেই আকৃষ্ট হয় যে তাকে ভালো বোধ করায়। যদি আপনি সেই ব্যক্তি হন যে তার উপস্থিতি, কথা এবং সিদ্ধান্তগুলিকে গুরুত্ব দেয়, তাহলে আপনি তার কাছে শুধু একজন পরিচিত ব্যক্তি নয়, সে আপনার সম্পর্কে ভাবতে শুরু করবে। তাকে বিশেষ বোধ করানোর অর্থ হল তার মূল্য দেওয়া, যখন সে কথা বলে মনোযোগ দেওয়া, তার ছোট ছোট চেষ্টাগুলি লক্ষ্য করা, এবং যখন সে ক্লান্ত মনে করে, তাকে এই বিশ্বাস দেওয়া যে তোমার মধ্যে কিছু বিশেষ আছে। মনে রাখবেন, যখন একজন নারী আপনার মধ্যে এই বিশ্বাস দেখতে পায় যে এই মানুষটি আমাকে এমনভাবে দেখে যেভাবে আমি নিজেকেও দেখি না, তখন সে আপনার সাথে যুক্ত হতে চায়। তখন সেই সম্পর্ক শুধু কথোপকথনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি হৃদয় ও মন উভয় থেকেই যুক্ত হতে শুরু করে। নম্বর ৩, নারীরা আত্মবিশ্বাসী পুরুষের দিকে আকৃষ্ট হয়। যে পুরুষ নিজের মধ্যে আত্মবিশ্বাসী, নারীরা স্বাভাবিকভাবেই তার দিকে আকৃষ্ট হয়। কোনো নারীকে আকর্ষণ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার নিজের আত্মবিশ্বাস। নারীরা সবসময় সেই সব পুরুষের প্রতি আকর্ষণ বোধ করে যারা নিজেদের উপর বিশ্বাস রাখে, তারা দেখতে যেমনই হোক, তাদের টাকা থাক বা না থাক। আত্মবিশ্বাস শুধু স্টাইল বা কণ্ঠস্বরেই নয়, এটি আপনার চোখে থাকে, আপনার হাঁটার ভঙ্গিতে থাকে এবং সবচেয়ে বেশি প্রকাশ পায় আপনার সিদ্ধান্তগুলোতে। যখন কোনো পুরুষ কোনো নারীর সাথে কথা বলে এবং প্রতিটি কথায় নিজেকে ডিফেন্ড করতে থাকে, বারবার তার মত বদলায় বা তাকে খুশি করার জন্য অতিরিক্ত চেষ্টা করে, তখন নারীটি বুঝতে পারে যে এই মানুষটি নিজের ব্যাপারে কনফিডেন্ট নয়।
অন্যদিকে, যখন আপনি স্থির ও আত্মবিশ্বাসের সাথে নিজের মতামত প্রকাশ করেন, বিনা দ্বিধায়, বিনা ভয়ে, তখন নারীটি মনে করে, এই মানুষটি নিজেকে চেনে, এ আমার দায়িত্ব নিতে পারবে। নারীরা সেই সব পুরুষের দিকে ঝোঁকে যারা নিজের জীবনের মালিক, যারা নিজের পছন্দ পছন্দ জানে, অন্যের অনুকরণ করে না এবং কারো সামনে নিজেকে প্রমাণ করার প্রয়োজন বোধ করে না। আত্মবিশ্বাসের মানে অহংকার নয়, বরং এটি সেই শান্তি যা আপনার চেহারায় ফুটে ওঠে যখন আপনি জানেন, আমি যেভাবে আছি ঠিক সেভাবেই ভালো আছি। যদি আপনি কোনো নারীর দৃষ্টি আকর্ষণ করতে চান, তাহলে প্রথমে নিজেকে বুঝুন, নিজেকে ভালোবাসুন এবং এই বিশ্বাস গড়ে তুলুন যে আপনার মধ্যে এমন কিছু আছে যা অন্যদের মধ্যে নেই। নম্বর ৪, নারীরা সেই পুরুষদের দ্বারা প্রভাবিত হয় যারা তাদের নিরাপত্তা বোধ করায়। নারীরা যতই শক্তিশালী, স্বাবলম্বী বা আত্মবিশ্বাসী হোক না কেন, তাদের হৃদয়ের গভীরে সবসময় একটি নিরাপত্তার আকাঙ্ক্ষা থাকে। এই নিরাপত্তা শুধু শারীরিক সুরক্ষার কথা নয়, বরং এটি মানসিক শান্তি, আবেগিক নিরাপত্তা এবং এমন একটি পরিবেশ যেখানে তারা নিঃসংকোচে নিজেকে প্রকাশ করতে পারে, বিনা ভয়ে, বিনা সংকোচে। যখন কোনো পুরুষ তাদের এই বিশ্বাস দেয় যে তুমি যেমন আছো ঠিক তেমনই ভালো, তোমাকে আমার সামনে কিছু প্রমাণ করতে হবে না, তখন নারীর মনে এক অদ্ভুত প্রশান্তি আসে। এটি তাকে আপনার কাছাকাছি আসতে উদ্বুদ্ধ করে, কারণ সে জানে যে আপনার সাথে থাকলে সে নিরাপদ। নম্বর ৫, নারীদের মনোযোগ ও সম্মান পেতে চাওয়া খুব গুরুত্বপূর্ণ। নারীরা চায় তাদের মতামত, অনুভূতি এবং প্রয়োজনকে সত্যিকারের সম্মান দেওয়া হোক। যখন কোনো পুরুষ তাদের কথাকে হালকাভাবে নেয় বা উপেক্ষা করে, তখন তারা সাথে সাথেই দূরত্ব তৈরি করে। তাই যদি আপনি কোনো নারীকে আকর্ষণ করতে চান, তাহলে প্রথমেই তাকে দেখান যে আপনি তার কথাকে গুরুত্ব দেন। মনোযোগ দেওয়ার মানে শুধু কথা শোনা নয়, বরং প্রতিটি ছোট ছোট ইঙ্গিতকেও বোঝা। যেমন তার প্রিয় জিনিসগুলো, তার অভ্যাস, পছন্দ। যখন আপনি সত্যিই তার কথা মনে রাখেন এবং আপনার আচরণে তা ফুটিয়ে তোলেন, তখন সে অনুভব করে যে আপনি তাকে মূল্য দেন। সম্মান শুধু বড় বড় কথা বা প্রশংসায় সীমাবদ্ধ নয়, এটি ছোট ছোট কাজেও প্রকাশ পায়। যেমন, যখন সে কথা বলে, তখন ফোন না দেখা, তার সিদ্ধান্তগুলোকে সমর্থন করা, তার মতামতকে গুরুত্ব দেওয়া। নারীরা সেই সব পুরুষের দিকে আকৃষ্ট হয় যারা তাদেরকে সমান সঙ্গী হিসেবে দেখে, শুধু সময় কাটানোর জন্য নয়। যখন আপনি তাকে এই অনুভূতি দেন যে তার ব্যক্তিত্ব, মতামত এবং অনুভূতি আপনার কাছে গুরুত্বপূর্ণ, তখন সে স্বাভাবিকভাবেই আপনার দিকে আকৃষ্ট হয়।
নম্বর 6, সেই প্রশান্তি তাকে ধীরে ধীরে পুরুষটির দিকে আকর্ষিত করে। নারীরা সেই সব পুরুষকে পছন্দ করে যারা তাদের রাগ, আবেগ এবং মুড সুইংকে বিচার করে না, বরং বুঝতে চেষ্টা করে। যখন কোনো পুরুষ তাদের চোখের জল, ক্লান্তি বা নীরবতার আড়ালে লুকিয়ে থাকা ব্যথা বুঝতে পারে, তখন সে তাকে শুধু একজন বন্ধু নয়, বরং একজন অবলম্বন হিসেবে দেখে। নিরাপত্তা দেওয়ার অর্থ হল আপনি আপনার কথার উপর অটল থাকেন, আপনার ইচ্ছা পরিষ্কার এবং তাকে কখনোই এই ভয় দেন না যে আপনি তাকে নিয়ে উপহাস করবেন বা তাকে ছেড়ে চলে যাবেন। যখন একজন নারী আপনার সাথে এই অনুভূতি পায় যে এই মানুষটি আমাকে কষ্ট দেবে না, তখনই আবেগিক সংযোগ তৈরি হয়। আর এই সংযোগ আকর্ষণ থেকে অনেক বেশি শক্তিশালী। মূল কথা হল, নারীদের নিরাপত্তা ও সম্মান দিন, তাদের কথাকে গুরুত্ব দিন, তাদের অনুভূতিকে বুঝুন। এভাবেই আপনি কোনো নারীর হৃদয় জয় করতে পারবেন। নম্বর 7, মনে রাখবেন, সম্মান একটি বীজ যা সঠিকভাবে বপন করলে বিশ্বাস ও প্রেমের ফুল ফোটে। নারীরা সততা ও সত্যিকারের আচরণকে অত্যন্ত গুরুত্ব দেয়। প্রতিটি নারী চায় তার সম্পর্কে যুক্ত পুরুষটি সম্পূর্ণ সৎ ও স্বচ্ছ হোক। মিথ্যা, ভান বা কৃত্রিম আচরণ তাদের হৃদয়ে দ্রুত আহত করে। তাই যদি আপনি কোনো নারীকে আকর্ষণ করতে চান, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজেকে যেমন আছেন তেমনই উপস্থাপন করুন। সততার অর্থ শুধু সত্য বলা নয়, বরং নিজের অনুভূতিকে পরিষ্কারভাবে প্রকাশ করা। যখন আপনি আপনার দুর্বলতাগুলো লুকানোর বদলে স্বীকার করেন এবং ভুলগুলো থেকে শিখতে চান, তখন নারীরা আপনার প্রতি বেশি শ্রদ্ধা ও বিশ্বাস অনুভব করে। এটি সম্পর্কের ভিত্তিকে শক্তিশালী করে। নারীরা সহজেই বুঝতে পারে কেউ তাদের ব্যবহার করছে নাকি ঠকানোর চেষ্টা করছে। তাই মিথ্যা বা ভান করে আপনি হয়তো সাময়িক মনোযোগ পেতে পারেন, কিন্তু সত্যিকারের হৃদয় জয় করা কঠিন হয়ে পড়ে। যখন আপনি সত্যতা ও সততা নিয়ে কোনো নারীর সামনে উপস্থিত হন, তখন সে আপনার মধ্যে স্থিরতা ও বিশ্বাসযোগ্যতা খুঁজে পায়। এই স্থিরতাই সম্পর্ককে সময়ের সাথে গভীর করে তোলে এবং আপনার আকর্ষণ শক্তি বাড়িয়ে দেয়। নম্বর 8, নারীদের সাথে বুদ্ধিমত্তা ও সহানুভূতির সাথে আচরণ করা জরুরি। প্রতিটি নারী চায় তার সঙ্গী তার অনুভূতিকে বুঝুক ও সম্মান করুক। শুধু শোনাই যথেষ্ট নয়, সহানুভূতি দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যখন কোনো পুরুষ তার সমস্যাগুলো বোঝার চেষ্টা করে, তার দৃষ্টিভঙ্গি থেকে জিনিসগুলো দেখে, তখন নারীটি তার প্রতি হৃদয় খুলে দিতে শুরু করে। বুঝদার মানে এই নয় যে তাকে সব সময় সঠিক বলা, বরং তার কথাকে বিচার না করে গ্রহণ করা। যখন আপনি কোনো নারীর ব্যথা, আনন্দ বা দুর্বলতাকে সমালোচনা ছাড়াই গ্রহণ করেন, তখন সে আপনার সাথে নির্ভয়ে মনের কথা শেয়ার করে। একজন সহানুভূতিশীল পুরুষই হল সেই সঙ্গী যে সম্পর্ককে দৃঢ় করতে সাহায্য করে। তার মানে এই নয় যে আপনাকে সবসময় তার সাথে একমত হতে হবে, কিন্তু তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া এবং সমর্থন জানানো জরুরি। সততা ও স্বচ্ছতা সম্পর্কের মূল ভিত্তি। সহানুভূতি ও বোঝাপড়া নারীদের হৃদয় জয়ের চাবিকাঠি। বিচার নয়, গ্রহণযোগ্যতা তৈরি করে গভীর সম্পর্ক। এই গুণগুলোই আপনাকে একজন অনন্য পুরুষ হিসেবে গড়ে তুলবে, যে কোনো নারীর আস্থা ও ভালোবাসা অর্জন করতে সক্ষম। নম্বর ৯। নারীরা তাদের সম্মান ও গোপনীয়তা রক্ষা করা পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয়। প্রতিটি নারী চায় তার সম্মান বজায় থাকুক এবং তার ব্যক্তিগত জীবন সুরক্ষিত থাকুক। পরিবার, বন্ধুমহল বা সোশ্যাল মিডিয়া যেখানেই হোক না কেন, নারীরা সবসময় এই অনুভূতি চায় যে তাদের সম্মান করা হচ্ছে। যখন একজন পুরুষ তাদের কথাগুলো গোপন রাখে, তাদের সীমারেখাকে সম্মান করে এবং তাদের সিদ্ধান্তগুলো মেনে নেয়, তখন নারীরা তার প্রতি বিশ্বাস ও আকর্ষণ অনুভব করে। সম্মান দেওয়ার মানে শুধু সামনে থেকে শোনা নয়, বরং তার মনের গভীরে লুকিয়ে থাকা অনুভূতি ও মর্যাদাকে বোঝাও। অনেক সময় নারীরা তাদের হৃদয়ের কিছু অংশ অন্যদের থেকে লুকিয়ে রাখে এবং যদি কোনো পুরুষ সেই অংশগুলোর সম্মান করে, তখন সে তার কাছে বিশেষ হয়ে ওঠে। গোপনীয়তার প্রতি শ্রদ্ধাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়া, মেসেজিং বা কলের কারণে অনেক সময় নারীরা তাদের ব্যক্তিগত সময় ও স্থান হারাতে থাকে। এমন অবস্থায় যদি আপনি তাদের প্রাইভেসিকে সম্মান করেন এবং চাপ না দিয়ে তাদের নিজস্ব সময় দেন, তাহলে তারা আপনার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করে। নম্বর ১০। নারীরা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা ধৈর্য ও বুদ্ধিমত্তার সাথে আচরণ করে। নারীরা সেই সব পুরুষদের পছন্দ করে যারা তাদের কথা মনোযোগ দিয়ে শোনে, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় না এবং তাদের অনুভূতিকে গুরুত্ব সহকারে বিবেচনা করে। এমন একজন পুরুষ সম্পর্ককে দীর্ঘস্থায়ী ও সুন্দর করতে পারে, কারণ তিনি নারীর মনের কথাগুলোকে ধৈর্য সহকারে বুঝতে চেষ্টা করেন।
এছাড়াও নারীরা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা তাদের প্রয়োজন ও আবেগকে সময় দিয়ে বোঝার চেষ্টা করে, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নিয়ে। এটি প্রমাণ করে যে আপনি তাদের জন্য সময় ও জায়গা রাখেন, যা সম্পর্ককে আরও মজবুত করে। সুতরাং যদি আপনি কোনো নারীকে আকর্ষণ করতে চান, তাহলে ধৈর্য ও বুদ্ধিমত্তাকে আপনার আচরণের অঙ্গ করে তুলুন। এটি শুধু আপনার আকর্ষণই বাড়াবে না, বরং সম্পর্ককে গভীর ও স্থিতিশীল করবে। এই ছিল সেই 10টি বিশেষ বিষয় যা ব্যবহার করে আপনি তাদের হৃদয়ে জায়গা করে নিতে পারেন। মনে রাখবেন, নারীদের বোঝা কোনো খেলা নয়, এটি তাদের অনুভূতি, চাহিদা ও আশা আকাঙ্ক্ষাকে সম্মান করার বিষয়। মূল মন্ত্র: নিজের উপর বিশ্বাস রাখুন, সৎ ও আন্তরিক থাকুন, নারীদের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতি বজায় রাখুন। যখন আপনি এই গুণগুলো ধারণ করবেন, তখন কোনো নারী আপনার প্রতি আকৃষ্ট হওয়া থেকে নিজেকে বিরত রাখতে পারবে না। মনে রাখবেন, সম্পর্ক তখনই সফল হয় যখন উভয় পক্ষ থেকে বোঝাপড়া, সম্মান ও ভালোবাসা থাকে। আজ থেকেই এই 10টি বিষয় আপনার জীবনে প্রয়োগ করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়।